আমি প্রথমে একটু জানা ফজলুর রহমান আপনার কাছে যেতে চাই ফজলুল ভাই আপনি আমি সরাসরি বলি আপনি এখানে আসবেন এই ঘোষণার পোস্টে দর্শকদের মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপ আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন ফজলু ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আপনি যে প্রশ্নটা করেছেন এক নম্বর হলো আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামী হয়ে যাবে তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত। আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্লাটফর্ম পার্টিও বলে অনেকে লিবারেল ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগপন্থী বা বঙ্গবন্ধু সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ ছেড়ে যখন আমি বিএনপিতে গেলাম সবকিছু জেনে শুনেই বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সনে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লামেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরে ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনব ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন না এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম

সেই বুকের পাটা নাই প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলি ঠিক আছে ফজল ভাই আমি কথা এটা হচ্ছে ফজল ভাই আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত হয়তো আপনার কথাগুলি জামাতের এগেইনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই নব্বই এর গণ আন্দোলনে পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোন দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগের থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা এক সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নাম সিদ্দিকী সাহেবকে নিয়ে বীরুত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম জি যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার এক আমি গামছা মার্কার নমিনেশন নিয়ে গামছা মার্কার নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাস করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামসা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল যা হোক আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি করতে এটুকে এটুকে আমার জানা ছিল আপনি যখন বিএনপিতে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এভাবেই পাশে আসছেন কেন আমি এই প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহুমতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারে ক্রমান সব দেশে ছিলেন না আমি যখন বিএনপিতে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না দু হাজার নভেম্বরের পরে আমার কথাটা খুব বোঝার চেয়ে কেউ বিএনপি করে না হ্যাঁ জামা তো থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে ওয়ান ইলেভেন আইসে গেছে আমার কথাটা বুঝে আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা বইলা গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশনেত্রী বেগম খালেদা শেষে কি বলবো কি করব আমি ক্লিয়ার বইলে গেছি আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত কাজে উনি কথাটা লন্ডন থেকেও শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মকভাবে যখন আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনার আপনার নিজস্ব চিন্তা ধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে আমাকে একটা কথা বলে আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাবো না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাব না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে নিয়েন না আমি সব কথা বলেই গেছি কিন্তু ওকে আপনারা আমার মনে হয় যে আমার মনে যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি দর্শকরা আজকে একটা পরিষ্কার হলেন আমি আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টুপি এক্সাক্ট মানে নাম্বারের দিক দিয়ে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন কোন সময়টাকে আপনি মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে দেখেছেন সেটা আমরা একটু আপনার কাছে জানতে চাইবো আমরা একটু হান্নান মাসুদের কাছে যাই জনাব হান্নান মাসুদ আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে প্রথমেই আপনাকে একটু আপনার শুভেচ্ছা জানাই কারণ নানা জায়গা থেকে আমরা যতটা জানতে পারছি সেটা হচ্ছে যে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া আপনার এলাকা সেখানে আপনি রাজনৈতিকভাবে সক্রিয় হয়েছেন আপনি কি মানে সেখান থেকে নির্বাচন করবেন কি করবেন মানে রাজনৈতিকভাবে সক্রিয় অর্থ অর্থ হচ্ছে গত কয়েক মাসে হাতিয়ার উন্নয়ন নিয়ে কাজের বিষয়ে প্রকাশ্যেই বক্তব্য রাখছেন সরকারি কাণ্ডেও আমরা শুনেছি যে হাতিয়ার উন্নয়নে হাতিয়া যাতে একটু ভালো বাজেট পায় সেখানেও আপনি ভূমিকা রাখছেন কিন্তু কিভাবে রাখছেন কি করছেন সেটা একটু আমাদেরকে একটু বলেন জন হান্নান অবশ্যই বলি আমি হচ্ছি দ্বীপ উপজেলা হাতিয়া উপজেলার একজন মানুষ হাতিয়ার একজন নাগরিক এবং হচ্ছে ওখান থেকে আমি উঠে আসা মানে ন্যাশনালি একটু পরিচিতি পাওয়া একজন মানুষ আমি এই আন্দোলনের মধ্যে দিয়ে একটু ন্যাশনালি পরিচিতি পেয়েছি যার ফল হচ্ছে হাতিয়া হাতিয়ার একটি সংস্থা আছে সমিতি আছে হাতিয়ার যারা হচ্ছে সুশীল সমাজ শিক্ষিত জনগোষ্ঠী ওনারা একটা সমিতি গিয়ে করেন হাতিয়া দ্বীপ সমিতি তো ওনারা সহ আমরা বিভিন্ন জায়গায় একটা টিম